আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের মাঝে খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে মোরগ পোলাও রেসিপি। তো মোরগ পোলাওটা রান্না করার জন্য প্যানের মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসছে, গোটা দারুচিনি, এলাচ এবং একটি তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এখন আমি দিয়ে নিলাম তেলের উপরে পরিমাণ মতো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিগুলো তেলের উপরে নাড়াচাড়া দিয়ে হালকা ভেজে নিব। পেঁয়াজগুলো দেখুন হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। তারপর এখন আমি দিয়ে নিলাম 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। এখন আমি আদা রসুনের পেস্টগুলো পেঁয়াজের সাথে নাড়াচাড়া দিয়ে ভেজে নিব, যাতে করে আদা রসুনের কাঁচা স্মেলটা না থাকে, মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য পরিমাণ মতো কিছু পানি অ্যাড করে দিলাম। তারপর একটু নাড়া দিয়ে নিলাম। এখন এক এক করে সব ধরনের গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিব। তো প্রথমে আমি দিয়ে নিচ্ছি প্রায় 1.5 টেবিল চামচ লবণ, আর দিয়ে নিলাম 1 টেবিল চামচ বাদাম বাটা। আমি এখানে বাদাম বাটা ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো বাদাম বাটা ইউজ করতে পারেন। তারপর দিয়ে নিলাম হাফ টেবিল চামচ জায়ফল জর্তি বাটা, হাফ টেবিল চামচ কিশমিশ বাটা, হাফ টেবিল চামচ জিরা বাটা। এখন আমি দিয়ে নিলাম হাফ টেবিল চামচের থেকেও কিছুটা কম লাল মরিচের গুঁড়ো। সব কিছু একত্রে মিশিয়ে ভালো করে মশলাটা আমি নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিব। একটা কথা সবসময় খেয়াল রাখবেন, মশলা যত ভালো কষানো হবে ততই কিন্তু খাবারটা ভালো লাগবে খেতে, মানে খাবারের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো এই যে দেখুন আলহামদুলিল্লাহ মশলাটা আমার পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। আর মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে সেটা কিভাবে বুঝবেন? মশলাটা নাড়তে নাড়তে দেখবেন মশলাটা হালকা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তখনই বুঝে নিতে হবে মশলাটা আপনার ভালো করে কষানো হয়ে গেছে। তো এই যে দেখুন আমি কষানো মশলার উপরে দিয়ে নিলাম চিকেনগুলো। আর যেহেতু আমি মোরগ পোলাও রান্না করব ঘরোয়া পদ্ধতিতে, সেক্ষেত্রে চিকেনের সাইজগুলো একটু বড় করে আমি দিয়ে নিলাম। তো চিকেনগুলো মশলার সাথে খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো চিকেনটা যাতে করে ভালোভাবে কষাতে পারি সেজন্য আমি আর একটু পানি অ্যাড করে দিলাম। তারপর আমি দিয়ে নিলাম প্রায় 7 থেকে 8টি আস্ত কাঁচামরিচ, আর দিয়ে নিলাম এখন আমি 10 থেকে 12টি আস্ত কিশমিশ। এগুলো দেওয়ার পর এখন ঢাকনা দিয়ে আমি আরও 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিব। তো এই যে দেখুন আমি 3 থেকে 4 মিনিট পর আবারও চলে এসেছি। এরই মধ্যে চিকেনটা সিদ্ধ করা হয়ে গেছে। আর যেহেতু এটা ব্রয়লার মুরগি, ব্রয়লার মুরগি দেখা যায় রান্না করতে বেশি একটা সময় লাগে না। আর এখন দিয়ে নিলাম চিকেনের উপরে সিদ্ধ করে নেওয়া 3টা ডিম। যেহেতু বাসায় আমি মোরগ পোলাও রান্না করছি, ডিম না হলে তো চলবেই না মোরগ পোলাওর সাথে। তারপর দিয়ে নিলাম আমি 2 টেবিল চামচ তেঁতুলের মার। তেঁতুলের মারটা কিন্তু অবশ্যই অবশ্যই মোরগ পোলাওতে দিবেন, তাহলে কিন্তু মোরগ পোলাওটা খেতে ভালো লাগবে।
এখন আমি দিয়ে নিলাম বেশি করে পেঁয়াজ বেরেস্তা। যেহেতু পেঁয়াজের দাম এখন কম, সেই জন্য পেঁয়াজ বেরেস্তাটা একটু বেশি করেই দিয়ে নিলাম। আর পেঁয়াজ বেরেস্তাগুলো আমি একটু ভেঙে দিয়েছি। তো এখন আমি পেঁয়াজ বেরেস্তাগুলো ডিম এবং চিকেনের সাথে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। তো এখন আমি আবারও ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো রান্না করে নিব। তো এই যে দেখুন, আলহামদুলিল্লাহ মোরগ পোলাওর জন্য চিকেন আর ডিমটা কিন্তু ভালো করে আমার রান্না করা হয়ে গেছে। এখন আমি একটা চিমটার সাহায্যে মশলা থেকে চিকেন এবং ডিমগুলো তুলে নিব। আর আমি কিন্তু শুরুতেই বলেছিলাম আজকে আপনাদেরকে আমি ঘরোয়া পদ্ধতিতে মোরগ পোলাও রান্না করে দেখাবো। যারা নতুন রাঁধুনি তারা আমার ভিডিওটা যদি একটু ফলো করেন ইনশাল্লাহ আপনাদের অনেক উপকারে আসবে। তো এই যে দেখুন, ডিম আর চিকেনগুলো তুলে নিয়েছি। আর প্যানের মধ্যে অবশিষ্ট যেই মশলাগুলো ছিল এই মশলার মধ্যে এখন আমি আগে থেকে ধুয়ে নেওয়া পোলাও চালগুলো দিয়ে নিচ্ছি। এখন আমি মশলার সাথে পোলাও চালগুলো নাড়াচাড়া দিয়ে ভালো করে ভেজে নিব। পোলাও চালটা ভেজে নেওয়া হয়ে গেছে সেটা কিভাবে বুঝবেন? নাড়তে নাড়তে যখন দেখবেন হাঁড়ি এবং খন্তা থেকে খুব সুন্দর একটা পোলাও চাউলের শনশন শব্দ তৈরি হচ্ছে, তখনই বুঝে নিতে হবে পোলাও চাউলগুলো আপনার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। তো এই যে দেখুন, আমার পোলাও চাউলগুলো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি ভেজে নেওয়া পোলাও চালের উপরে দিয়ে নিচ্ছি ফুটান্ত গরম পানি। এখানে আমি পানির পরিমাণটা বলে দিচ্ছি না, আপনারা দয়া করে একটু দেখে বুঝে নেবেন, কারণ অনেকের কিন্তু ফ্যামিলি অনেক বড় থাকে, সেক্ষেত্রে মোরগ পোলাও বা বিরিয়ানি একটু বেশি করে রান্না করতে হয়, তখন একটু পানির পরিমাণটা বেশি দিতে হয়। যাদের ফ্যামিলিটা ছোট তারা তো মোরগ পোলাও একটু কম রান্না করে, সেক্ষেত্রে পানির পরিমাণটা কম দিলেও হয়। তো এখন আমি এই তো পোলাওটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 3 থেকে 4 মিনিটের মতো। তো এই যে দেখুন, আমি 4 মিনিট পর আবারও চলে এসেছি আর এরই মধ্যে পোলার পানি কিন্তু অলমোস্ট শুকিয়ে গেছে। এই পর্যায়ে এখন আমি পোলাওগুলো একটু আলতো হাতে নাড়া দিয়ে নিচ্ছি। যখন দেখবেন পোলাওর পানি শুকিয়ে গেছে তখন কিন্তু অতিরিক্ত নাড়াচাড়া দিতে যাবেন না, তাহলে কিন্তু পোলাওগুলো একদম ভেঙে যাবে। আর পোলাওর চাল যদি ভেঙে যায় তখন কিন্তু দেখতে ভালো লাগে না, আর যেই জিনিস দেখবেন দেখতে ভালো লাগে না সেটা কিন্তু খেতেও ভালো লাগে না। এখন আমি পোলাওগুলো দমে রেখে দিব প্রায় 3 থেকে 4 মিনিটের মতো। তো এই যে দেখুন, আমি আবারও প্রায় 3 মিনিট পর চলে এসেছি। তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু মোরগ পোলাওর জন্য পোলাওটা রান্না করা হয়ে গেছে। এখন আমি একটি চামচের সাহায্যে কিছুটা পোলাও তুলে একটি প্লেটে রেখে দিব।
আর একটা পোলাওর চাউলও কিন্তু আমার ভেঙে যায়নি মাশাআল্লাহ, প্রত্যেকটা পোলাওর চাউল কিন্তু আমার আস্ত আস্তই আছে। আসলে পোলাও ঝরঝরে হলে আমার কাছে ভীষণ ভালো লাগে খেতে। তা আমি কিন্তু কিছুটা পোলাও একটি চামচের সাহায্যে একটি প্লেটে তুলে নিয়েছি। আর প্যানের মধ্যে অবশিষ্ট যে পোলাওগুলো ছিল সেই পোলাওর উপরে আমি আগে থেকে রান্না করা চিকেন আর ডিমগুলো দিয়ে নিচ্ছি এক এক করে। আমি আজকে এক লেয়ারে মোরগ পোলাওটা করে নিচ্ছি। আপনারা চাইলে 2-3 লেয়ারেও কিন্তু মোরগ পোলাও করতে পারেন। যাদের মাংসের পরিমাণ বেশি এবং পোলাওর পরিমাণের বেশি তারা একটু লেয়ারটা বাড়িয়ে নিতে পারেন। যেহেতু আমার পোলাও চালের পরিমাণও কম এবং মাংসও কম, সেজন্য আমি এক লেয়ারে করে নিচ্ছি। এখন আগে থেকে তুলে নেওয়া পোলাওগুলো আমি এই যে দেখুন ডিম এবং মাংসের উপরে ভালো করে বিছিয়ে দিব। আচ্ছা, আপনারা কারা কারা বাসায় মোরগ পোলাও খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা অনেক আপুরা এবং ভাইয়ারা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার কাছে ভীষণ ভালো লাগে। এবং এখন আমি দিয়ে নিব মোরগ পোলার উপরে পরিমাণ মতো কিছুটা রোজ ওয়াটার। আমি এখানে রোজ ওয়াটার ইউজ করছি, আপনারা চাইলে কেওড়াটাও ইউজ করতে পারেন। তবে বিশ্বাস করেন, আজকে যখন আমি বাসায় মোরগ পোলাওটা রান্না করছিলাম এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল, মানে ঘ্রাণে আমার পুরো ঘর মোমো করছিল। যাই হোক, এখন আমি মোরগ পোলাওর উপরে দিয়ে নিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু অবশ্যই অবশ্যই শেষের দিকে দিয়ে নেবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় 2 থেকে 3 মিনিটের মতো। তো এই যে দেখুন আলহামদুলিল্লাহ অলরেডি আমার মোরগ পোলাও রান্না করা ডান। এখন আমি আপনাদেরকে গরম গরম একটি প্লেটে সার্ভ করে দেখাবো। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। ভালো থাকবেন আপনারা, আসসালামু আলাইকুম।